আসসালামু আলাইকুম, আমি একটি গজল বলবো। কোরআন মধুর বানী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বানী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বানী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। কোরআন মধুর বানী, কোরআন মধুর বানী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বানী। আসসালামু আলাইকুম। আমার গজলটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে।